স্বামী নিরুদ্দেশ, হতদরিদ্র সংসার। কি বললেন শ্রী শ্রী আচার্য্য দেব? সাত রাজার ধনমানিক বললেন শ্রী শ্রী ঠাকুর, কিন্তু কেন? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক মায়ের স্বামী 14 বছর ধরে নিরুদ্দেশ, সংসারের অবস্থা হতদরিদ্র, বাড়ি বাড়ি কাজ করে কোনো রকমে নিজের পেট চালানো। তাদের এলাকায় শুরু হয়েছে একটি ঠাকুরের মন্দির নির্মাণের কাজ। সেই মন্দিরের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বেরিয়ে একটি বাচ্চা মেয়ে এসে দাঁড়ালো সেই মায়ের ঘরের দরজায়। অর্ঘ্যদানের কথা শোনা মাত্রই সেই মাটি বললেন, কয়েকদিন আগেই সরকারের গৃহনির্মাণ প্রকল্পে তিনি এককালীন ৬,০০০ টাকা পেয়েছেন। সেই টাকা তিনি ব্যাংক থেকে তুলে ঠাকুরের কাজে দেবেন। সংগ্রহকারী মেয়েটি হতবাক। সে মাটিকে বোঝানোর চেষ্টা করল, এভাবে নিজের সম্পূর্ণ সম্বলটুকু তুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি তাঁর সুবিধা মতো যেটুকু পারেন তা দিলেই হবে। কিন্তু সেই মা নিজের সিদ্ধান্তে অনড়। সে তিনি ব্যাংকে গিয়ে টাকা তুলে সেই টাকা দিয়ে এলেন মন্দিরে। অর্ঘ্য জমা দিয়ে ঘরে ফিরে এসে তার মনে হতে লাগলো, ঠাকুর যেন তাকে বারবার বলছেন, এই তুই তো আমাকে তোর পুরোটা দিলি না। হঠাৎ তার মনে পড়ল, বহুদিন ধরে অল্প অল্প করে তিনি কিছু টাকা জমিয়েছিলেন এককালে। সে টাকা ঘরেরই কোনো একটা কোনায় পড়ে আছে। আতিপাতি করে খুঁজে দেখা গেল মোট ৪,০০০ টাকা সেখানে জমেছিল। ওই মা তক্ষুনি সেই টাকা নিয়ে আবার ছুটলেন মন্দিরে। এবার তো মন্দিরের কর্মীরাও বিচলিত হয়ে পড়লেন তাকে এইভাবে সমস্ত কিছু দিতে দেখে। কিন্তু ওই মাটি কিছুতেই শুনলেন না। এভাবেই সেই দিন দরিদ্র মানুষ মোট ১০,০০০ টাকা ঠাকুরের চরণে উৎসর্গ করে দিলেন আর প্রশান্ত মনে ধরলেন বাড়ির পথ। বাড়ির সামনে এসে মাটি দেখলেন উঠানে বেশ কিছু মানুষের ভিড় জমে রয়েছে। কি ব্যাপার? দৌড়ে গিয়ে যা দেখলেন, চোখে ঘটে গেল বিস্ময়ের বিস্ফোরণ। আজ ১৪ বছর পরে তাঁর সেই নিরুদ্দেশ স্বামী বাড়ি ফিরে এসেছেন। এই ঘটনাটি উল্লেখ করে ঋত্বিক সম্মেলনে ঋত্বিকদের উদ্দেশ্যে বলতে থাকলেন শ্রী শ্রী আচার্য্য দেব, এমনটাই হয়, আমরা যতদিন নিজের ভালোটা খুঁজে বেড়াই আমরা তা পাই না। আর যেই মুহূর্তে ঠাকুরকে নিজের যা কিছু নিঃশেষে উজাড় করে দিই, তখন এক লহমায় তিনি আমাদের সমস্ত অভাব পূরণ করে দেন। এই ছিল সেই মন্দির নির্মাণের বহু ঘটনার অন্যতম একটি ঘটনা। আগেকার দিনে সব ঘরেই উনুন জ্বালানোর চল ছিল। সেই উনুনে যেমন কাঠ, কয়লা নয়তো কোনো দাহ্য বস্তুতে আগুন লাগিয়ে পাখার হাওয়ার সহযোগিতায় উনুন জ্বালানো হতো, এই সমস্ত অগণিত প্রাণ হচ্ছে ওই উনুনের জ্বালানির মতো তাপ সহায়ক। আমরা বলি ঠাকুরের দয়া। দয়া বস্তুটা কি? কর্ম যে করছে ফল যদি সেই পাবে, তাহলে দয়াটা কোথায় লুকিয়ে থাকে?
ওই দেশলাইয়ের বাক্সে কাঠিগুলো থাকা সত্ত্বেও তা আগুন ততক্ষণ ধরাতে পারে না যতক্ষণ না পর্যন্ত কাঠিটা দেশলাইয়ের বাক্সে ঘষা হচ্ছে। ওই যে কাঠিটা ঘষতে গেলে ওটাই আমাদের কর্ম, আর তা থেকে যে স্ফুলিঙ্গ বের হলো ওটাই তার দয়া। ওই দয়ারূপ স্ফুলিঙ্গ দিয়েই উনুনের আগুন ধরানোর কাজটা সম্ভবপর হয়ে উঠল। তেমনি ওই মায়ের মতো অসংখ্য প্রাণগুলি ওই উনুনের জ্বালানি স্বরূপ। কর্মকাণ্ডের থেকে জেগে ওঠা তাঁর দয়া হলো সেই অগ্নিস্ফুলিঙ্গ, আর আমরা কর্মীরা হলাম উনুন ধরানো সেই পাখাটির মতো, যারা ক্রমাগত উৎসাহরূপ বাতাস সঞ্চার করে ওই উনুনের জ্বালানিতে আগুনকে উজ্জীবিত রাখতে নিরন্তর উৎসাহ জুগিয়ে চলে। এখন ওই পাখা যদি দাবি করে উনুনের আগুন তার জন্যই জ্বলছে, এটা যেমন অর্ধসত্য, তেমনি ঠাকুরের মন্দির আমি নির্মাণ করেছি কর্মীদের এমন ধারণাও সেরকমই অর্ধসত্য। শুধু মন্দির কেন, যে কোনো নির্মাণের পিছনে আসল গল্প একটি, নিজেকে নিঃশেষে সমর্পণ করা। এই রকম কত অগণ্য মানুষের সমর্পণের শক্তিতে দাঁড়িয়ে আমরা কর্মীরা ঠাকুরের কাজ করি, আমরা যেন তাদের বিস্মৃত না হই। তাই কখনো কোনো অবস্থাতে কাউকে তাচ্ছিল্য করতে নেই। কেউ যদি তিলমাত্রও ঠাকুরের জন্য করে থাকে, তার সেই করাকে স্বীকৃতি দেবেন, তাকে উৎসাহে ভরপুর করে দেবেন, যাতে সে আরোতর করবার প্রেরণা পায়। পাবনায় এক ব্যক্তি ছিল, সে দেওয়ার বিষয়ে খুব একটা উদার ছিল না। ঠাকুর তার জন্য অঢেল করতেন, কিন্তু তার জন্য কোনোদিনই ঠাকুরকে সে কিছু দিত না। সেই ব্যক্তি একদিন নিজে থেকে ঠাকুরকে একটা আধলা পয়সা দিতে পারল। যে কোনোদিন ঠাকুরের জন্য কিচ্ছু করে না, সে যখন ওই সামান্যটুকু তাকে দিচ্ছে, তিনি পরম আবেগ ভরে তাঁর সেই পয়সাখানা বুকের মধ্যে চেপে ধরে বলছেন, তুই কি করেছিস? সাত রাজার ধনমানিক এটা, তুই এটা আমাকে দিলি? এত উচ্ছ্বাস ঠাকুরের। কেন না একটা বিন্দু সে করতে পেরেছে এতদিনে তার জন্য। তাই জানেন ঠাকুরের সেই প্রশংসার পরিণতি কি দাঁড়ালো? সেই উচ্ছ্বাস ওই ব্যক্তির মনের মধ্যে করবার জন্য, দেওয়ার জন্য ভাবনা জাগিয়ে তুলল। এবার ওই একই ব্যক্তির বৃদ্ধ বয়সের একটা বিখ্যাত ঘটনার কথা শোনেন। তখন তিনি কলকাতায় থাকেন। বৃদ্ধ হলেও তখনও বেশ দাপুটে। একদিন গভীর রাতে চোর ঢুকেছে তার বাড়িতে। তার গিন্নি টের পেয়ে সেই চোরকে বলছেন, তুই এক্ষুনি এখান থেকে পালা, কর্তা জাগলে কিন্তু খুব সর্বনাশ হবে। কর্তা এদিকে এইসব টুকটাক আওয়াজে ঠিক জেগে গেছেন। তিনি সব দেখে শুনে চোরকে বললেন, এই তুই চুরি করিস কেন রে, আর করবি না। গিন্নিকে বললেন, ঘরে কি খাবার আছে ওকে এনে দাও। তারপর চোরকে খাইয়ে দাইয়ে বিদায় করার সময় বললেন, কাল আমার সঙ্গে দেখা করবি। পরের দিন সেই চোর তার কাছে এলে তিনি তাকে একটি কাজের বন্দোবস্ত করে দিলেন।
এই মহান গল্পটার পিছনে কি ছিল? ওই আধলা পয়সার জন্য ঠাকুরের সেই অপরিসীম আনন্দ, উচ্ছ্বাস, তাঁর সেই উৎসাহ একটা গোটা মানুষের চিত্তের পরিবর্তন ঘটিয়ে দিল। জনজীবনে তার কর্মীদের ভূমিকাও এমনটাই হওয়া উচিত। একজন কর্মীর পক্ষে তার দেহটাই তো ঠাকুরের সবচেয়ে বড় মন্দির, আর সেই মন্দিরে কি ঠাকুর বিরাজ করছেন? আমরা ঠাকুরের আজ্ঞাবহ ভৃত্য মাত্র। তার আজ্ঞা পালনের বাইরে আমাদের যা কিছু ভাবনা, যা কিছু কর্ম, সবই কিন্তু ওই আগাছার ঝোপের মতো। সবাই ভালো থাকেন, উদ্দীপ্ত থাকেন। এটা সত্য যে দেহ থাকতে অহংকার যায় না, আর এই অহংকারের সংঘাত না থাকলে ঠাকুরকে আমরা উপভোগও করতে পারি না। আবার এই অহংকারই আমাদের বাধক হয়ে দাঁড়ায় তাকে পূর্ণরূপে পেতে। তাই নিজেদের অহংকারকে কত বিনম্র করে রাখতে পারি আমরা, সেটাই হোক আমাদের ঐকান্তিক সাধনা।